জানেন যে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই যে কর্মসূচি বিভিন্ন রকম গ্রহণ করেছে আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে এবং তার সাথে সাথে পশ্চিমবাংলা যেভাবে একের পর এক নারী নির্যাতন ঘটে চলেছে তার প্রতিবাদ জানিয়ে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। এবং সেই কর্মসূচির একটা অঙ্গ হচ্ছে চার তারিখে আমাদের প্রত্যেকটা ব্লক অফিসে ঘেরাও কর্মসূচি আছে, প্রত্যেকটা ব্লক অফিসে আমাদের ঘেরাও কর্মসূচি চলবে। এবং তার সাথে এখানটা আমরা অরাজনৈতিকভাবে কোনোরকম রাজনৈতিক ঝান্ডা না নিয়ে এসে ব্যারাকপুর চিড়ামোড়ে আমরা রাত্রি দশটা থেকে রাত দখলের কর্মসূচি ওখানটা আমরা থাকবো এবং সারা রাত ওখানে থাকবো। ওখানে আমরা থেকে ভোরবেলায় আমরা ওখান থেকে প্রস্থান। তিরঙ্গা এটা স্বাভাবিকই আছে। আজকে ভারতীয় জনতা পার্টিকে তিরঙ্গা ঝান্ডা নিয়ে থাকলে লোকে মনে করছে ভারতীয় জনতা পার্টি, আজকে ভারত মাতাকে জয় বললে মনে করছে বিজেপি, আজকে ভারতের কথা বললে দেশের কথা বললে তাকে মনে করছে বিজেপি। তার মানে বিজেপি এবং দেশ অঙ্গাঙ্গিভাবে যুক্ত, এটা প্রমাণিত করছে বিভিন্ন যে সমস্ত আমাদের বিরোধী রাজনৈতিক দল আছে তারা। তো স্বাভাবিকভাবেই আমরা যে রাষ্ট্রের পক্ষে এবং রাষ্ট্রের যে সমস্ত মানুষ তাদের পক্ষে, সেটা সাধারণ মানুষ আজকে বুঝতে পেরেছে। নিশ্চিতভাবে আমরা তো সেই আন্দোলনের মধ্যেই আছি। আমরা এখন আমরা যেভাবে আমরা দেখেছেন যে বারবার আমরা আন্দোলনের মধ্যে থেকে আছি, আমাদের অনেক কার্যকর্তা অ্যারেস্ট হয়ে আছে, বিগত দিনে অ্যারেস্ট হয়েছে এবং আগামী দিনে অ্যারেস্ট হবে, এবং তার জন্য কার্যকর্তারা ভয়ভীতির জায়গায় নেই, তারা এর জন্য প্রস্তুত হয়ে আছে।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। সাত নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস।
ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিং এর সুবিধে।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার, আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।